ইসলামী তারিখের নতুন বছর মুহাররম থেকে শুরু হয় এবং প্রথম মুহাররম সৈয়দনা ওমর ফারুক আজম রুদিয়াল্লাহু তাআলা আনহুকেও আমাদের স্মরণ করিয়ে দেয় আর কারবালার ঘটনা স্মরণ করিয়ে দেয়।
1447 হিজরি।
এই দিনগুলোতে বিশেষভাবে জিকিরে সাহাবা ও আহলে বায়াত হয়ে থাকে, তা নিজেই নিজের উপমা। পাশাপাশি বিগত বছরের নিজের অ্যাকাউন্টেবিলিটি করাও আমাদের সুযোগ হয়। বিগত বছরে আমরা যে দিন কাটিয়েছি তাতে কি কি ভালো কি কি মন্দ আমাদের জীবন ছিল, তাকে সামনে রেখেই আমাদেরকে আমাদের পরবর্তী পরিকল্পনা নির্ধারণ করা উচিত এবং নিজের সেলফ অ্যাকাউন্টেবিলিটিকে আমাদের সামনে রাখা উচিত। আত্মপর্যালোচনার বিষয়টি সামনে রাখা উচিত। আমরা প্রতিদিন যে সময় পাই, ঘন্টা পাই, এই সকল ঘন্টার মধ্যে মিনিট আছে, সেকেন্ডও আছে। তো হাজার হাজার ঘন্টা আমাদের জীবনের কিভাবে অপচয় হচ্ছে প্লিজ তা দেখুন। যেমন কোনো ব্যক্তির পকেটে যদি কিছু টাকা থাকে, তিনি দেখবেন যে নিজের টাকাকে তিনি কিভাবে উত্তম পদ্ধতিতে ইউটিলাইজ করছেন, অযথা ব্যয় করছেন নাকি কাজের জায়গায় ব্যয় করছেন। সময়ের চেয়ে বড় মূলধন আর কি আছে? সময় আমাদের জন্য অনেক বড় ক্যাপিটাল। বর্তমানে একে আমরা যেভাবে অনর্থক ব্যয় করছি, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসকে সামনে রাখুন। মানুষের ইসলামের সৌন্দর্যের মাঝেও এটা আছে, সে অনর্থক কাজকে, অর্থাৎ যে কাজে না দিনের ফায়দা আছে না দুনিয়ার ফায়দা, একে বলে অনর্থক উদ্দেশ্যহীন কাজ, তাকে পরিত্যাগ করুন, ছেড়ে দিন। আল্লাহ তাআলা খুব সুন্দর 24 ঘন্টা দিয়েছেন, এগুলোকে যতটা সুন্দরভাবে বুঝে শুনে কাটাবেন, আগত জীবন, আগত বছর, আগত মুহূর্ত ইনশাআল্লাহ এভাবে চমৎকার হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক এই নতুন বছরকে আমাদের জন্য বরকতময় করুন। বিগত যে সময় চলে গেছে, যেসব ভুল ত্রুটি হয়েছে, আল্লাহ আমাদের ভুল ত্রুটি ক্ষমা করুন। আল্লাহ আমাদের গুনাহ ক্ষমা করুন। নিজের জন্য কল্যাণের আগ্রহ রাখুন। আমিও মন্দ ও খারাপ কাজ থেকে বাঁচব এবং আপনার মুসলমান ভাইদের জন্য কল্যাণের জজবা রাখুন। তাদের জন্য কল্যাণমূলক কাজ হোক, তাদের সকলের তাদের কল্যাণ করতে আমি যেন সফল কাম হই।